সকালবেলা দেখছেন এই যে ভাইয়ে বিরিয়ানি ভাগ করতেছে, এখন বিরিয়ানিটা সাজাইবো, ঠিক আছে? এই যে দেখেন, এই যে একটা ডিশ নিছে, এই ডিশটা আসলে যারা নাকি প্রবাসে থাকে, বিদেশে থাকে যারা,
আমরা সাতজন একসাথে খানা খাই।
হ্যাঁ মানে 5 জন 7 জন 10 জন যদি একসাথে থাকে, একসাথে খাবার দাবার খাওয়া হয়।
এক পিসে
এই যেখানে ভাই হোসেন ভাই কজন আছে?
সাতজন।
মানে আমরা সহ, আমরা দুজন সহ 7 জন,
সাতজন আজকে আপনারা দুজন সহ সাতজন।
মানে আগে ছিল 5 জন, এখন হচ্ছে যেমন আমরা নতুন আছে 2 জন, এসে 7 জন। রাই না না, এই যে মিক্স করতেছে। আর এই যে আমরা কালার ডায়মন্ড আছে,
ব্ল্যাক ডায়মন্ড
এই ব্ল্যাক ডায়মন্ড রাহিম
মাঝে মাঝে দা আশা করতে পারেন ব্ল্যাক ডায়মন্ড।
এটা চলো দেন তো কেমন হয়েছে বলতে হবে কিন্তু, ঠিক আছে? কিন্তু এমন একটা ছ্যান হইতেছে ভাই, কি কমো। চাউল দিয়েছেন কত সুন্দর লম্বা লম্বা চাউল দেখেন। তো রাসেল জানি কয়েছে, রাসেল তুমি আইতো না, রাসেল তুই মিস করতেছস, তুই খানাটা মিস করতেছস, ঠিক আছে? তোর কইলাম যদি আমার জন্য তুই আইলি না। তো এই যে এই অবস্থা। তবে হ্যাঁ, আমার কিন্তু একটা লোক আছে ভাই, এই যে আমার ক্যামেরা কিন্তু একটা লোক আছে, ঠিক আছে?
বাইক না
এই যে বাইক না, এই যে কালকে আমার সাথে আসছে বাইক না, ঠিক আছে? বাইক না, কেমন লাগতেছে বিদেশ?
একবারে ফাটাফাটি। আয়েন আয়েন বিদেশে আয়েন তাড়াতাড়ি।
হ্যাঁ না, যেহেতু নতুন বিদেশ আই দেবো না, কিছু কত বেশি বিদেশ আই দেবো, ঠিক আছে?
এদিকে লাভ নাই, বিদেশে আয় পড়েন।
ওই যে বাইক না আসছে কালকে, আর আমি আসলাম, তো ওই জন্য বাইক না ক্যামেরা বানাই রাখছি, তো ওই জন্য বাইক না হাতে মোবাইলটা, ঠিক আছে? এটা দোয়া করেন বাইক না লেগে। এই যে দেখেন বাইরে সাজাইতেছে ডিশটারে, মামা সুন্দর ক্যামেরা করবা, কেউ না করতে ক্যামেরাম্যান ঠিক না
দিলে হ্যাঁ অন্য কথা না করলে আগে ছিল
ভাই, কি কমো। ওয়াও, মানে সেন যাইতেছে, মানে সেনটা তো আপনারা পাইতেন না, শুধু ভিডিও দেখতেছেন আপনারা। সেনটা পাইলে বুঝতে পারলে যে খানাটা কি একটা মানে পাক করা হয়েছে।
গরম আছে না হাইতাল লইলে
এই হোসেন ভাই আসলে মানে একদম বড় একটা পা হয়েছে, ঠিক আছে? তার পাখের যে সিস্টেমে বোঝা যায়, দেখেন
লইয়া দেবেন কাঁচামরিচ দেবেন
ডিশটা আমরা সাজা দিয়েছি, আপনারা একটু দেখেন।
না কাঁচামরিচ পান নাই।
আর আমি কালকে বাইর থেকে ওই যে আমরান ছিলাম, ঠিক আছে? রায় মধ্যে একটা হায় রাখছে, দেখাইতেছি। প্রচুর গরম।
আমরা উঠতেছেন, আমি টেনশন করেন না, ঘুরে ঘুরে করুন একটু ভালো করে তুললে
হ্যাঁ হোসেন ভাই,
হ্যাঁ ভাই,
এদিকে
এটা ক্যাপসিকাম মচ্ছি।
ক্যাপসিকাম ক্যাপ না,
হ্যাঁ ক্যাপসিকাম।
ক্যাপসিকাম
হুম, এটা টমেটো।
ক্যাপসিকাম নাম কোথায় না বিপদ, টমেটো। হ্যাঁ
টমেটো, এটা শসা, এটা হলো লেবু।
আচ্ছা,
এটা হচ্ছে সেভেন আপ,
এনে কয়জন না না
সাতজন।
এটা হচ্ছে ওয়াটার,
হ্যাঁ
সাতজন।
পানি বোতল দিবেন না।
বলে সামনে আয়।
সাতজন কেউ হওয়া সম্ভব?
এই বোতল কি একটা আছে?
সমস্যা নেই, সাইডে তো দরকার হলে রাখে দেবো।
হ্যাঁ, তার সাথে রেখে দিন, কারণ নষ্ট করলাম নেই।
ভাই
শেষ, আমি হেল্প করি। এই ভাই গরম দেখলাম তো, এই যে খাবারটা সাজাইলাম, ঠিক আছে, সাজা নিতেছি। তো আসলে বিদেশের ভালো লাগে এই জিনিসটা, মানে পাকিস্তানি, নেপালি, ইন্ডিয়ান, মানে যে যেখান থেকে দেখো লোক দেখ আমরা কি করছি আমরা যে একসাথে। ভাই তুমি কি দাঁড়ে ভাই? ওই নেপালি ভাই, এই যে মানে পাইছে।
হাত লাগা, হাত লাগা।
হ্যাঁ, হাত লাগাও, হাত লাগাও ভাই, ধরো, ধরো, হ্যাঁ হাত লাগাও। হ্যাঁ
बहुत वेट है, तीन आदमी नहीं घुस सकता है ना इसमें।
আচ্ছা ঠিক আছে। এই যে পাকিস্তানি ভাই ইধর बैठा है, এই যে পাকিস্তানি ভাই बैठा है।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নিচে কেটে পিছিয়ে পাও।
হ্যাঁ
हाँ हाँ,
বাচ্চাকে তারা গোসল করে করবেন।
कि बीवी के साथ बात कर रहा है।
দরজা বন্ধ করেন।
সামনে মারে এমন যত আসি দিয়ে দিলে উপরে সাথে সাথে করতে।
এটার উপরে কিন্তু একটা জেতা হাসি দিলে কিন্তু সেই লিলে, ঠিক আছে। দেখেন তো কেমন হয়েছে জিনিসটা। এখানে আছি আমরা, যে আমরা কয়জন,
আমার এক কাছে
এই যে রাহিম আছে, আছি আমি,
ব্ল্যাক ডায়মন্ড নাম্বার 1।
ভাই আছে, পাউসি কিন্তু ভাই, ঠিক আছে, সেই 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 পাউসি।
হাসান ভাই,
আর এই যে ভাই আছে, বড় ভাই নেপাল সে, ও পাকিস্তানি।
আমরা সাতজন হিসাব করছি যে রাসেল তো নাই,
আর এই যে পিছনে বাইক না, ঠিক আছে, পিছনে
গেলাস।
ভাত উড়াইলে
বাইক না,
হ্যাঁ আমি আছি, আমি আছি, আমি।
জন
বউ না বউ,
আমরা তো সাতজন হিসাব করছি, রাসেল তো এখন নাই।
আর আসল নাই, আর আসল নাই, তাহলে আমরা ছয়জন। দেখেন তো কত সুন্দর কালার, দেখেন তো কত সুন্দর লাগে।
তুলে রাখা দেন,
হ্যাঁ,
এই যে দেখেন,
তুলে রাখা দেন।
সেন্টারে গুলো থাকি যাবো, আমরা সাইডেতে খামু যাওয়া আসা
না না রাখ একটা ইয়া, আচ্ছা সমস্যা নাই, ইয়া করে দেবো। তো এই হলো অবস্থা, ঠিক আছে।
না, খাইবার পরে খামু, সমস্যা নেই।
তো আজকে কাতারের দ্বিতীয় দিন, ঠিক আছে, সমস্যা নেই।
ভিডিও
তো বাস আজকে এতটুকুই, ঠিক আছে। কারণ কি আজকে জিনিস কি, মানে একটা জিনিস বোঝাতেছিলাম এই জিনিসটাই যে আমরা আসলে যখন বিদেশে আসি, মানে বিভিন্ন দেশের বিভিন্ন ভাইয়ের সাথে একসাথে মিললা চলাফেরা করি, ঠিক আছে।
ইয়াল্লা বিসমিল্লাহ।
সন্তান
তো আমরা যখন পাকিস্তানি, নেপালি, মানে এখানে কেমন, মানে ভাই ভাই, মানে একজনের সাথে একজন চলাফেরা এরকম ভাই ভাই, ঠিক আছে। তো যাকে এতটুকুই হয়তো অনেকে বলবেন যে ভাই বিদেশ গিয়ে তাহলে আলাদা বিদেশ মারতাছে, বিদেশ মারতাছে। ভাই বিদেশের শুধু খানাটা না, বুঝেন, শুধু খানাটা না, বিদেশের সব কিছু তুলে ধরবো।
ভাই ভাই বিসমিল্লাহ যাত্রা করে।
প্রবাসীরা কত কষ্ট করে, টাকা কিভাবে ইনকাম করে, ও ভাবিরা টেহা জায়গা মার্কেটে উড়াও, টেহা কেমনে কামাই করে সব কিছু তুলে ধরবো, চিন্তা করো না, ঠিক আছে। আর ভিডিও শেয়ার করো, শেয়ার করে দেখবো পাকিস্তানি ভাই এদিক দেখ ধরো ভাই खाना कैसा बनाया अभी, अच्छा लगता है ना, बहुत सुंदर लगता है ना।
सही है। खाया नहीं अब कैसे इधर खा लो।
তো ঠিক আছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে। দেখা হইব পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।